এতদিন ধরে কেন ভিডিও দেননি? আপনার ভিডিও পাইনি কেন?
কারণ টাইম পাই না সেই জন্য।
আমিও চলে আসি।
শীতকালের পিঠা তো মিস করা যায় না।
হ্যালো, আমার সঙ্গিনী, খাওয়ার সঙ্গিনী।
আজকে আমরা চিতই পিঠা
সত্যি সত্যি রিভিউ দিয়ে দিচ্ছি।
কি করছে?
এখন একদম আমরা টাটকাগুলো খাবো, ঠান্ডাগুলো খাচ্ছি না।
কি
আমরা টাটকা পিঠা খাবো, বাসি পিঠা খাবো না।
ঠিক আছে। এটা কি খালি ধনিয়া পাতা? আমি ভাবছি কি,
এটার সাথে বোন পেঁয়াজি বেশি, ধনে পাতা হালকা।
এগুলো কি আপনারা বাসায় বানান নাকি এখানে?
ও আচ্ছা,
বাসা করে নিয়ে এসো এখানে, এখানে তো করা হয় না কিছু।
বাসার ভিতরে আপনি বানান নাকি আপনার সহধর্মিনী?
না, আমি বানাই।
আচ্ছা,
আমাকে জোর করে নিয়ে আসছে,
আমি নিয়ে এসেছি।
বললো যে পিঠা যেহেতু খাবো সেটার ছোট্ট একটা ভ্লগ বানাই। আরো অনেক ঝাল খেতে পারে, দেখি আজকে কে বেশি ঝাল খেতে পারে।
অবশ্যই আমি বেশি পারবো।
আমি বেশি। হয়ে গেল নাকি? গরম গরম পিঠা একদম রেডি। হচ্ছে ইলিশ শুটকি, হ্যাঁ। আর এখান থেকে আমি নেব চিংড়ি শুটকি। আমার হচ্ছে শুটকিগুলা পছন্দ বেশি, একদম বেশি বেশি আর কি শুটকিগুলো নেবো। আর উনি যেহেতু বলছে এটা অনেক ভালো। আমি একটু
তিনটা।
এই যে চিতই দিবেন চারটা থেকে যে মাখা দিচ্ছি এটা। হুম, অনেক মজা ভাই, ইলিশ শুটকিটা
ইয়াম্মি, সিরিয়াসলি মজা নাকি আপনি হুদাই মারতেছেন?
সত্যি মজা।
বিশ্বাস করা যায়?
এটা হচ্ছে চিংড়িটা,
জোস না? ওকে, তাহলে আমি এবার ট্রাই করি।
ধনিয়া পাতার এটা। ভাই
বাকি ভর্তা নাও, সব সব ভর্তা নাও না একসাথে।
কোনটা কোনটা
অনেক মজা ভাই।
হয়েছে? এবার আমারটা করো।
প্যাকেটটা হবে, এটা লইতেছে।
ঠিক আছে,
এ কি পুরোটা খাই তারপরে যাবে?
সব কয়টা ট্রাই করবো।
শুটকি দিবা না? এই এটা পাঁচ মিনিট।
ও যেভাবে ভিডিও করতেছে মনোযোগ দিয়ে।
হুম, শুটকিগুলো সেই মজা ভাই।
খাইতে দিবেন আপনি?
না ভাই, অনেক মজা।
পুরোটাকে খাইতেছে তারপরে।
কেমন লাগতেছে?
আমাকে বিয়ে করলো।
তোমার ঝালে মরে যাইতেছি।
Just wow ওয়াও ওয়াও, মানে এতটা যে মজা হবে এটা বুঝি নাই, আসলে মজা ছিল। আমার একটা খাইতে ইচ্ছে করতেছে আসলে।
বেস্ট ভর্তা কোনটা?
এখান থেকে সব থেকে বেস্ট হলো ধনিয়া পাতার ভর্তাটা, তারপর আমাদের চট্টগ্রামের শুটকির ভর্তা তো ওয়াও, আসলে কোনোটাই কম না, জাস্ট ওয়াও।
কোনোটাই কম না ভাই, সবগুলোই মজা। প্রথম ভাবছিলাম যে ত্রিশ টাকায় পিঠা।
ত্রিশ টাকার পিঠা দিয়ে মনে করছিলাম লস খাবো, কিন্তু আসলে লস খাই নাই, জিতে গেলাম। আমি এই পর্যন্ত দুইটা খাইলাম এটা সহ।
এটা কয় নাম্বার?
এটা আমার দ্বিতীয় নাম্বার চিতই পিঠা।
ভাই আমি ঝালে শেষ, আমিও দুইটা খাইছি। লোকেশন হচ্ছে উত্তরা রবীন্দ্র সরণি রোড এক, বাড়ি বারো, সেক্টর সেভেন। আজমপুরে এসে সামনে হাঁটা দিলেই হাতের ঠিক ডান পাশেই পড়বে। এই গলিটা দিয়ে আসলেই আপনার এই পিঠার উত্তরা পিঠা ঘর পেয়ে যাবেন। কিসে
ঝাল তবু খাইতে হবে, মন বলতেছে আরো খাও।
ভাই আমারও আরো খাইতে ইচ্ছা করতেছে, বা জায়গা নাই পেটে আমার। যে ঠান্ডা লাগছে, যা ঠান্ডা ছুটে যাবে এখানে খাইলে। আর যেহেতু এটা পিঠার দোকান, এখানে তো অবশ্যই নকশি পিঠা তো পাওয়া যাবেই। এটা তো আমার খুবই পছন্দের, আগে দাদু বাড়ি বানাতো, দাদু বানাতো, খুব ভালো লাগতো। এছাড়া প্রায় পনেরো থেকে বিশ রকমের পিঠা আপনারা এখানে পাবেন। নারিকেলের পুলি পিঠা, তারপর তিল পুলি পিঠা, এরপর দেখতে পাচ্ছেন ক্ষীরপুয়া পিঠা, মোমো আছে, এরপর কুসুমকলি পিঠা, মানে অনেক ভিন্ন ভিন্ন রকমের পিঠা আছে। পাটিসাপটা আছে, এরপর এখানে আছে কয়েক রকমের নাড়ু, এরপর হচ্ছে এটা কি বলে মালপোয়া বলে, এরপর আরও কয়েক রকমের ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে। এরপর আরও বিভিন্ন রকমের নাড়ু আছে, বাদামি নাড়ু, এরপর এটা কি তিল পাক্কন, এটা আমি কখনো খাইনি, খেতে হবে। এরপর মুগ পাক্কন পিঠা, এরপর মিষ্টি মুগ শালা পিঠা, আরও কি কি নাম তাই না? আপনারা যারা পিঠা খেতে চান এখানে কিন্তু এসে পিঠা ট্রাই করতে পারেন। এছাড়া এই কুলিজা সিঙ্গারাটা কিন্তু দারুণ মজা, তেঁতুলের চাটনি দিয়ে খেতে হয়। এরপর সিদ্ধ পুলি পিঠা। সন্ধ্যা হলেই সবাই ভিড় করে এই পিঠার দোকানের সামনে, চিতই পিঠা, ভাপা পিঠা আর নানা রকমের পিঠা খেতে। পিঠার দোকান খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গিয়েছিলাম এই উত্তরা পিঠা ঘর। মাস্ট ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।